আমরা এই ভয়ানক জায়গায় না গিয়ে অন্য জায়গায় যাই।
এই জায়গায় কেউ একবার গেলে আর ফেরত আসে না।
আরে ভূত বলতে কিছু নাই, এগুলো সব মানুষের বানানো কথা।
আরে এই আধুনিক যুগে কেউ কি ভয় পায়? চল তো চল।
চল
চল। সবাই একটু মনোযোগ দিয়ে এই ম্যাপগুলো আমরা দেখি। হ্যাঁ, আমরা এদিক দিয়ে ঢুকছি, এখন ঢুকে ঢুকে আমাদের কিন্তু গন্তব্যস্থল এখানে প্রথম যেতে হবে, তারপর আমরা এখান থেকে এদিকে আসব। আর এটাই কিন্তু সেই ভয়ানক জায়গা, যে জায়গায় আমরা যাইতেছি। বুঝা দরকার বাকি নাই, তাহলে আমরা এখন চলতে পারি, তাই না?
না না না
চল সবাই আয়।
ভাই, গাছটা কিন্তু খুব সুন্দর।
আমি মনে হয় বাসায় ফেরত যেতে পারবো না।
হ্যাঁ ভাই।
আমার জন্য এখনই কান্নাকাটি শুরু করো। Hello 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 hello.
আরে ভয় পাস না, ভয়ের কিছু নাই, মনে সাহস রাখ। আর এই দেখ, এটা কি আনছি, ভূত মারার হাতিয়ার।
ভাই, এটা আমার কাছে থাক।
আচ্ছা থাক, চলেন।
হ্যাঁ, রাস্তা মনে হয় পেয়ে গেছি, ওটাই রাস্তা।
ভাই ক্যামেরা চালু করেন, প্রায় ভয়ঙ্কর জায়গার কাছাকাছি চলে আসছি। খুব সেবে ভাই।
আল্লাহ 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 আল্লাহ
এই ভয় পাস কা, আমরা তো এখানে আছি।
আল্লাহ আল্লাহ।
ভয় পাস না।
এই সেই ভয়ানক জায়গা, যে জায়গায় মানুষ একবার আসলে আর ফেরত যেতে পারে না। তবে এই কথাটা কতটা সত্য তাই জাস্টিফাই করার জন্য কিন্তু আমরা এই জায়গায় আসছি। তবে আপনারা সবাই চোখ রাখুন আমাদের নাট্যখানে।
ভাই কি হয়েছে শফিকুল, কোনো সমস্যা?
আমরা দাঁড়াইছি, তুই যা।
ভূত!
ভূত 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 ভাই, ভূত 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 ভূত।
কই ভূত? এটা তোর মনের ভুল।
ভাই আমার খুব ভয় করতেছে ভাই।
ভাই আমরা মনে হয় চলে আসছি, ওই যে ওই ভূতের বাড়ি। ভাই ক্যামেরা চালু করেন ভাই।
দর্শক, আমরা অবশেষে পেয়ে গেছি সেই ভয়ঙ্কর জায়গা। আমরা চলুন আমরা ভিতরে যাই, দেখা যাক কি আছে ভিতরে। সবাই খুব সাবধানে সাবধানে আসো, কারণ এই জায়গায় একটু অন্যরকম দেখা যাচ্ছে।
ভাই জায়গাটা তো খুব ভয়ানক।
আমার খুব ভয় করছে ভাই।
এ ভাই কি হলো কি হলো?
শফিক, লাইট জ্বালা।
ভাই ম্যাচ জ্বলতেছে না তো?
কি কর? এ ভাই কই গেল ভাই?